এগুলো নিয়ে আজকে আমাদের লাইভ হচ্ছে। লাইভের সামারি হিসেবে আবার আমি একটু ভিডিও করছি, রিলসে যাবে যে কী কী ড্রেস আমরা দেখিয়েছি। প্রথমত দেখিয়েছি এই দুইটা ড্রেস। প্রথমে এই দুইটা ড্রেস দেখিয়েছি। ড্রেসগুলোর বর্ণনা ডিটেল ভিডিওতে আছে, সো আলাদা করে আর আমি ওভাবে বলছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এই ড্রেসগুলো কিন্তু এই মুহূর্তে স্টকে আছে। উপরের ড্রেসের ক্যাটালগের ছবি হচ্ছে এইটা, একদম অরেঞ্জ কালারের ওড়না দিয়ে ম্যাচ করা হয়েছে এবং এই ড্রেসটা হচ্ছে এটা, ঠিক আছে। অনুরোধ করবো ক্যাটালগ না, লাইভে দেখে, লাইভ দেখে তারপর অর্ডার করতে। সেকেন্ড ড্রেসের ছবিটা হচ্ছে এইটা, বোটল গ্রিন কালার, এটা কিন্তু ডিপ বোটল গ্রিন কালার। আপনারা অনেকেই আছেন যারা এটাকে ব্ল্যাক হিসেবে মনে করেন, আমি নিজেও মনে করি, আপনাদের কথা কি বলবো, আমার নিজ কাছে নিজেও প্রথমে ব্ল্যাক বলে আমি পুরো লাইফটা করেছি, এরকম হয়। এটা হচ্ছে আপনার কটনের ফুল কটনের থ্রি পিস, এটা ফুল কটনের থ্রি পিস। এগুলো খুবই যুগোপযোগী কালেকশন। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে যোগাযোগ করবেন আরও বিস্তারিতের জন্য, তাই না? আরও বিস্তারিতের জন্য যোগাযোগ করলে জিনিসটা কিন্তু আমাদের জন্য ভালো হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না। এগুলো কিন্তু কোনো ক্যাটালগ নাই, এগুলো হচ্ছে লন কালেকশন। সো লন কালেকশনে কিন্তু কোনো ক্যাটালগ থাকে না। এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা দেখিয়েছি। এটা হচ্ছে আপনার, এটাও ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, আপনাদের এইটা তো দেখেছেনই, ক্যাটালগের ছবিও দেখেছেন, নিয়েও দেখেছেন। সর্বোপরি অনেক সুন্দর ড্রেস। যারা আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের যে পুরো ভিডিওর আছে সে পুরো ভিডিওটা দেখবেন, দেখে কনফার্ম হবেন। কনফার্ম হয়ে আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তারপর আমরা সেটা আমাদের ডেলিভারি প্রসেসের মধ্য দিয়ে আপনাদের এন্ডে ইনসাইড ঢাকা 2 থেকে 3 দিন লাগে, আউটসাইড ঢাকা 4 থেকে 5 ডেজ লাগে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 70 টাকা আর আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে প্রসেসগুলো, আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আপনাকে আমি যেটা দেখছেন সেটা দিব। আমাদের পেজে আমরা কখনোই রিপিট অর্ডার, গাদা গাদা অর্ডার, একই ড্রেস 10টা 15টা 100টা করে রাখা, এগুলো আমরা করি না। ইউজুয়ালি আমরা ড্রেস আনি, দেখাই, ড্রেস চলে যায়, শেষ, স্টক আউট। তো এটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, দেরি করবেন না। এই ড্রেস চারটার যে কোনো ড্রেসই যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।